ভূমিকম্পের সময় যদি বাসা অথবা স্কুলের আশেপাশে পর্যাপ্ত নিরাপদ ফাঁকা জায়গা না থাকে অথবা কোনো কারণে বাইরে বের হওয়ার সুযোগ না থাকে, সেই পরিস্থিতির জন্য এই সহজ তিনটি ধাপ আমরা শিশুদের শেখাতে পারি। ড্রপ, কভার, হোল্ড অন। ভূমিকম্প অনুভূত হওয়া মাত্রই তাড়াতাড়ি মেঝেতে বসে বা শুয়ে পড়তে হবে। এটি কম্পনের সময় ভারসাম্য বজায় রাখতে এবং পড়ে গিয়ে গুরুতর আঘাত পাওয়া থেকে রক্ষা করবে। মাথা ও ঘাড়, দুই হাত, ব্যাগ, মোটা চাদর বা নরম কিছু দিয়ে ঢেকে নিতে হবে এবং দ্রুত কোনো শক্ত টেবিল, খাট বা ডেস্কের নিচে আশ্রয় নিতে হবে। যদি আশেপাশে শক্ত কোনো আসবাব না থাকে, তবে ভেতরের দিকের একটি শক্ত দেওয়ালের পাশে মাথা ও ঘাড় ঢেকে বসে থাকতে হবে। যে টেবিল বা ডেস্কের নিচে আশ্রয় নিচ্ছি সেটিকে শক্ত করে ধরে থাকতে হবে। কম্পন শেষ না হওয়া পর্যন্ত ওই স্থান ত্যাগ করা যাবে না, যাতে সেটি সরে গেলেও আমরা সেটির সাথে সাথে যেতে পারি।